সিভিল হসপিটাল না, বলে তোমার জন্মর বাদে মনে হয় মুখ তেতইর আচার দিছিলাম, বলে খেনে, বলে মুখে দিয়ে খালি তেতই ভালো। হায় রে ভাই, দুঃখ লাগে ভাই, এত সুন্দর জবান আল্লাহ দিছে। এর কারণে নবীজি ফরমায় আমার উম্মত হল, কালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কালা মাইয়াদমান লি মা বাইনা লিহিয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আদমান লাহুল জান্নাহ। আমার উম্মত হল, যদি তুমি এই জমিন দুইটা জিনিসের জিম্মাদারি লইলাও তাহলে কিয়ামতের ময়দানে আমি নবীজি তোমাদের জন্য জান্নাতের জামিনদার বনে যাইব। সুবহানাল্লাহ। সব কবিরা গুনার মা হইল মিছা মাত মাথা। আমরা তো বহুত মানুষ এটা কম্পালসারি না, হুশরীয় মুসলমান মিছা মাত কবিরা গুনাহ। আমার বুজুর্গ কোন কোন সময় কইবাই হযরতে ইব্রাহিম আলাইহিস সালামে জমিনত মিছা মাত মাতিসলাম। হযরতে ইব্রাহিম আলাইহিস সালামে তান জীবনের মাঝে তিন দিন জমিন মিছা মাত মাতিছেন, দুই দিন আল্লাহর হুকুমে, একদিন নিজের কারণে, আর জীবনে কোনো দিন হযরতে ইব্রাহিম আলাইহিস সালামে মিছা মাত মাতিছেন না। বাইরে কোনো কারণে কারণবশত মিছা মাত মাতা জায়েজ আছে। কি কারণ? যদি জমিনত দুইজন মানুষের ঝগড়া লাগে, দরবার লাগে, এই ঝগড়া মীমাংসা করার জন্য, দরবার মীমাংসা করার জন্য যদি মিছা মাত মাথা লাগে দশজন সিজিল করার জন্য, এই সময় যদি বন্দায় মিছা মাত মাতিয়া উভয়ের মধ্যে কম্প্রোমাইজ করাই নিতে পারে, আমার নবী ফরমাইন আমার উম্মত এই মিছা মাত মাতিয়া মাটার জমিন বন্ধ করাইলাই, এই মিছা মাত মাতিয়া সমাধান করার কারণে আল্লাহ রব্বুল আলামিনে তোমার নামায় আমল একটা মকবুল নফল হজর সমতুল্য সমাধান করবা। হও না সুবহানাল্লাহ। ও সময় মিছা মাত মাতা জায়েজ আছে, এমনি মিছা মাতা জায়েজ না, এটা হইল কবিরা গুনাহ। এর জন্য রাসূলুল্লাহ ফরমাইল আমার উম্মত হল, এই জমিনের মধ্যে তোমার জবান যেটা আছে রে, এই জবান রে জমিন কন্ট্রোল করিয়া যাও, হেফাজত করিলাও। যদি তোমার জবানের জিম্মাদারি লইলাও, বন্দা মারা যাইবাই, কিয়ামতের ময়দানে কোনো ধরনের কোনো ডর ভয় নাই। ইয়া রাসূলুল্লাহ, আর কোন জিনিসের জিম্মাদারি হইলাও? আমার নবী ফরমাইল এই জমি ওয়ামা বাইনা রিজলাইহি আদমান লাহুল জান্নাহ, তোমার দৌড়ানোর মধ্যখানোর যে জায়গা, এই জায়গার যদি জিম্মাদারি লইয়া মারা যাও তাহলে কিয়ামতের ময়দান আর কোনো ধরনের কোনো ডর ভয় নাই। এর কারণে আমার যুবক সমাজ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন যে বান্দায় জমিন ফজরের নামাজ পড়িয়া যায়, এই ফজরের নামাজের কারণে আল্লাহ বান্দার সৌন্দর্য আল্লাহ বাড়াই দেন। হো না সুবহানাল্লাহ। ফজরের নামাজের কারণে আল্লাহ সৌন্দর্য বাড়াই দেন। যে বান্দায় জমিন জোহরের নামাজ পড়ে, জোহরের নামাজ পড়ার কারণে আল্লাহ বান্দার রিজিকের মধ্যে আল্লাহ বরকত বাড়াই দেন। বাইরে জমিন জোহরের নামাজ পড়িও, যদি বান্দায় জোহরের নামাজ পড়িলাও এই জমিন তোমার জীবনে কোনো দিন অভাব অনটন হবে না। কোন কারণে আমার নবী ফরমায়, আমার উম্মতে যখন জোহরের নামাজ পড়িব, এই জোহরের নামাজের কারণে আল্লাহ আমার উম্মতের রিজিকের মধ্যে বরকত বাড়াই দেন। হো না সুবহানাল্লাহ। বাইরে জুয়ান জমিনের মধ্যে আসরের নামাজ পড়িও, আসরের নামাজ পড়িলে আল্লাহ জমিনের সুস্থতা দান করিয়া দে। আমরা জমিনের মধ্যে নামাজ পড়ি, আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, হাফিজু আলা সলাতি ওয়াস সালাতিল উসতা ওয়া কুমু লিল্লাহি কানিতিন। আল্লাহ রাব্বুল আলামিন ফরমায়, আমার বান্দা বান্দি হল হাফিজু আলা সলাতি ওয়াস সালাওয়াতিল উসতা। আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইন, আমার বান্দা বান্দি হল এই জমিনের মধ্যে তোমরা নামাজের হেফাজত করিয়া যাও, কিন্তু মধ্যখানের যে নামাজ, এই নামাজের ভালোভাবে তোমরা হেফাজত করিলাও। বাইরে মধ্যখানের নামাজ দিয়া মুরাদ কি দাম? বলে মধ্যখানের নমাজ দিয়া মুরাদ হইল আসরের নমাজ। কোন কারণে বন্দা জমিন আসরের নমাজ রে ছাড়িও না। কোন কারণে এই আসরের নমাজের তো দাম, আসরের নমাজের তো গুরুত্ব। বন্দা যখন জমিন তলে মারা যাইবাই, মারা যাবার পরে জমিন মানুষে গোসল দেওয়াইবা, কাফনের মাধ্যমে আবৃত্ত করবা, তোমার জানাজার নমাজ পড়িয়া কবর দাফন করবা। সকাল দশটার সময় কবর তোমার দাফন করবা, জোহরের পরে কবর দাফন করবা, আসরের পরে কবর দাফন করবা, রাত নয়টার সময় তোমারে অন্ধকার কবর দাফন করবা। বাইরে কবর দাফন করিয়া মানুষ সরিয়া যাইবা, যখন চল্লিশ কদম সরিয়া যাইবা তখন মানুষের কবর আল্লাহ দুইজন ফিরিস্তা পাঠাই দেন। এই দুই ফিরিস্তার নাম হইল নেকির মুনকির।
কজন নাই? দুইজন। এরার লোকে কুটুমালা আছেন মানছেন না, খামাইতো না, এরা দুনিয়ায় না, আল্লাহর রহমতর ফেরেশতা নূরত পয়দা হয়। যে কোনো সময় কবর দাফন করবা, কবরত দুইজন ফিরিস্তা আইবা, মানুষ চল্লিশ কদম সরার বাদে দুইজন ফিরিস্তা আইবা। এই দজনের নাম হইল নেকির এবং মুনকর। এর আগে খেওয়াইবা নিসাব কর। আমার বুজুর্গণের আগে একজন ফিরিস্তা আইবা, এনর নাম হইল রুম্মাল ফিরিস্তা। এনর দায়িত্ব কি, ডিউটি কি? রসুলুল্লাহ ফরমাইল, মানুষরে যখন কবর দাফন করিয়া সরিয়া যাইবা, নেকের মনকির ফিরিস্তা আবার আগে আল্লাহর বন্দা বান্দির কবরে একজন ফিরিস্তা আইবা, এনর নাম হইল রুম্মান ফিরিস্তা। কোন কারণে এই ফিরিস্তা কবর আইবা, আল্লাহর বন্দা বান্দির কবর জাগ্রত করবা, খরার বাদে কইবা, ও বন্দা, তোমার জীবন তনে মরণ পর্যন্ত এই জমিনের মধ্যে যত ভালো কাম করছ, নেকির কাম করলাই রে বন্দা, একটা কাগজের মধ্যে লিখিয়া দেও, আর তোমার জীবনের মাঝে যত গুনাহ কাম করে লাইছ, এই অন্ধকার কবর এখন আমার সামনে তোমার জীবনের গুনাহ লিখিয়া দেও। আল্লাহর বন্দায় জানাইব, ফেরেশতা, আমি এখন গণিগ্রাম নাই, আমি শান্তিপুরের জমিনও নাই রে, আমি এখন যাত্রাপুরের জমিনও নাই, আমি অন্ধকার কবর, আমার লগে কোনো কাগজ নাই, আমার লগে কোনো কলম নাই, ও ফেরেশতা, আমার জীবনের লেখিবদি লেখা সম্ভব হবে না। সম্ভব আছে? আসেনি? হাই রে হা। বলে সলাতর মাইনা হইল তাজিম করা, জমিনের মধ্যে রুকু করা, সজদা করা। এই জমিনের মধ্যে তারেক মান হইল আগুন দিয়া জ্বালানি। বন্দা জমিন আল্লাহর ইবাদত করবাই, নামাজ পড়িবাই, এই নামাজের কারণে আল্লাহ তোমার তোমার শরীরের মধ্যে যত গুনাহ, এই নামাজের কারণে আল্লাহ তোমার শরীরের গুনারে আল্লাহ জ্বালাই ফলাই দিবা। সুবহানাল্লাহ। এই দুনিয়ার জমিনের মধ্যে নামাজ পড়ো, আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ রাব্বুল আলামিন ফরমায়, আমার ঈমানদার বিশ্বাসী বান্দা বান্দি হল, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, আমার ঈমানদার বিশ্বাসী বান্দা বান্দি হল, তোমরা যখন আমি আল্লাহর দরবারের সাহায্য চাইবাই তখন নামাজ এবং সবরের মাধ্যমে আমি আল্লাহর দরবারের সাহায্য চাইলাম, আমি আল্লাহ তোমরা সাহায্য করিলাই। সুবহানাল্লাহ। এমনি যদি খালি কও আল্লাহ দেও দেও দিলেই বা মাথাই না। আল্লাহ কইতা ও ইমানদার মুমিন হল, বিশ্বাসী বন্দা বান্দি হল, যখন আমার কাছে সাহায্য চাইবা তখন নমাজ এবং সবরের মাধ্যমে, ধৈর্যের মাধ্যমে আমি আল্লাহর দরবারে সাহায্য চাও, আমি আল্লাহ তোমরা দিয়া দিব। সুবহানাল্লাহ। এর জন্য আমার বুজুর্গ আল্লাহ রাব্বুল আলামিন ফরমায়, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। যারা জমিন বেমার পড়িয়া মুসিবতের মধ্যে পড়িয়া সমস্যায় পড়িয়া আল্লাহর দরবারে সবর করিলেই ভাই, আমার আল্লাহ ফরমায় ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, আমি আল্লাহ আমার বান্দা বান্দির সাহায্য করিলেই সুবহানাল্লাহ। এর জন্য আমার বুজুর্গ আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে ফরমায়, কাদ আফলাহাল মুমিনুন, ও মানুষ নিশ্চয় ওই সব মুমিনের সাফল্য লাভ করে লইবা। কাদ আফলাহাল মুমিনুন, ও গুরু মুমিন মানুষ যারা জমিনের মধ্যে সাফল্য লাভ করে লাই কারা, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা জমিনের মধ্যে বিনয়ের সহিত জমিনের মধ্যে নামাজ পড়ে, এই নামাজ পড়ার কারণে বন্দা জমিনের মধ্যে আল্লাহর দরবারে তুমি সাফল্য লাভ করে লইবা। সুবহানাল্লাহ। ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন, ও মানুষে জমিনের মধ্যে সাফল্য লাভ করব যে বন্দা জমিনের মধ্যে বেহুদা কথাবার্তা তনে বন্দা সরিয়া যাইব, বেহুদা কথাবার্তা বাজে কথাবার্তা তনে তার জবান দিয়ে জমিনের মধ্যে হেফাজত করে লইব, ও বন্দা জমিনের সাফল্য লাভ করে লইব। কোন কারণে? বন্দা জমিন জবান দিয়ে কন্ট্রোল করে লইছে। ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন, আর যে মানুষের জমিন যাকাত, মুসলমানের উপরে পাঁচটা ফরজ আছে না নি? একটার নাম হইল কলিমা, এর বাদে যেটা এটার নাম হইল নামাজ, এরপরে যেটা এটার নাম হইল রোজা, এরপরে কলিমা এবং নামাজ, রোজা, হজ এবং যাকাত। বন্দা জমিন আল্লাহ দনের মালিক তোমার বানাইলা, এই দন যেটা আছে দনের যাকাত তুমি জমিন আদায় করিলাও, বাইরে যদি দনের যাকাত আদায় করো না তাহলে কিয়ামতের ময়দান আল্লাহ তোমার দন দিয়া হাসরের ময়দানে তোমার কষ্ট দিবা। এর কারণে বন্দায় জমিন সাফল্য লাভ করব, কোন মানুষে লাভ করব? ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাইজুন। যে বান্দা জমিনের মধ্যে যাকাত আদায় করলো, এই মানুষের জমিনে ভালো কাম করলো, আল্লাহর দরবারে সাফল্য লাভ করলো। সুবহানাল্লাহ। ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন। যে মানুষের জমিন তার লজ্জাস্থানের হেফাজত করিয়া গেল, বন্দা দুনিয়ার জমিন সাফল্য লাভ করিল। বন্দা যখন মারা যাইব মরণের সময় কোনো ডর নাই। আল্লাহর বন্দা মুমিন মুসলমান এই ধরনের জিনিস চলে জমিন বাঁচিয়া রইবাই। বন্দা যখন তোমার মরণের সময় আইব, তোমার সামনে মালাকুল মউত হযরত আজরাইল আলাইহিস সালাম তোমার সামনে আইবা। আল্লাহর বান্দা পড়িব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার নবী ফরমায়, মান কানা আখিরু কালামি লা ইলাহা ইল্লাল্লাহু দাখালাল জান্নাহ। যে ব্যক্তি মরণের সময় জীবনের শেষ সময় কলিমা পড়িয়া মারা যায়, আমার নবী ফরমায় দাখালাল জান্নাহ, আল্লাহ লগে লগে জান্নাত জায়গা দিলেন। সুবহানাল্লাহ। আর জোরে হোক সুবহানাল্লাহ। বুড়া লাগেননি আপনারা? খার খার বুড়া লাগে তুলা হাত খান তুলন, বুড়া লাগে না? না, আমার আলোচনায় অসুবিধা, আমার বিশ্বাস দিচ্ছেন আমি আলোচনা করব, এর কারণে আমি কোরআন হাদিসের ভিত্তিতে অত লম্বা ঘটনা কিসা হইয়া কোনো ফায়দা নাই ভাই, কোরআন হাদিসের ভিত্তিতে আমি আলোচনা করি। মেইন হইল নমাজ, এবাদত। যে ঘরে নমাজ নাই ই ঘর আল্লাহর রহমত আর বরকত নাই। নাউযুবিল্লাহি মিন যালিক। নমাজ এর জন্য আমার বুজুর্গ নমাজ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমায়, ইজা হাজাবাহু আমরুন ফাজা ইলা সালাহ। রাসূলুল্লাহ ফরমায়, আমার উম্মত যখন জমিনে বেমার পড়বাই, মুসিবতের মধ্যে পড়বাই, যখন কোনো সমস্যার সম্মুখীন হইবাই, তখন দেরি না করিয়া জমিন নামাজ পড়া আরম্ভ করিও। এই নামাজের কারণে আল্লাহ তোমার সমস্যার সমাধান করে দিলেই। সুবহানাল্লাহ। আমি নজরুলের মুখর মাতন নাই, আল্লাহর হাবিবে ফরমাইন ইজা হাজাবাহু আমরুন ফাজা ইলা সালাহ। আমার নবী ফরমায়, যখন আমার মনের মধ্যে যখন কোনো চিন্তা হইত, আমি রাসূলুল্লাহ দেরি না করিয়া জমিনের মধ্যে ওযু করিয়া নামাজ আরম্ভ করতাম। এই নামাজের কারণে আল্লাহ আমার মনের চিন্তারে সরাই দিলাইতা। সুবহানাল্লাহ। বাইরে জোয়ান নামাজ পড়িও, এই জমিনের মধ্যে নামাজ পড়িও। নামাজ হইল সবচাইতে বড় ইবাদত। নামাজ ছাড়া জমিন মানুষ জান্নাতের মধ্যে যাওয়া সম্ভব হইত নাই। ওই বলি এই জমিনের মধ্যে নামাজ পড়িও, একমাত্র জমিন মুমিনের জন্য পরিচয় হইল তার নাম হইল নামাজ। জমিনের মধ্যে মুমিনের জন্য পরিচয় হইল নামাজ। বন্দা জমিনের মধ্যে নামাজ পড়িয়া যাও, এই নামাজের কারণে আল্লাহ তোমার জীবন তোমার জন্য উজালা বানাই দিবা। বন্দা জমিনে তুমি মারা যাইবাই, কবরের মধ্যে রাখা হইব, কবরের মধ্যে আযাব দেওয়া হয়। আমার নবী ফরমায়, কোন মানুষের কবর জান্নাতের বাগান তো একটা বাগান আল্লাহ বানাই দে, আর কোন মানুষের কবর আল্লাহ দুজখের গাড়া তোলে খান গাড়া বানাই দে। এর জন্য বন্দা জমিন নামাজ পড়িও, নামাজ পড়ার কারণে আল্লাহ তোমার দুজখের আগুন কবর তুমি সরাইবা। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমায়, সাহাবায়ে কেরাম আপনারা ফরমায়, আমার সাহাবায়ে কেরাম আজ রাত তুমি তাই কোন স্বপ্নে দেখছো না আমারে কইলাও। ফজরের পরে রাসূলুল্লাহ জানাই যে আমার সাহাবায়ে কেরাম, যদি কোনো মানুষের স্বপ্ন দেখো আমার সামনে কইলাও, তোমার স্বপ্নের তাবির হইয়া দিলাইম। আর একদিন রাসূলুল্লাহ ফজর নামাজ পড়িয়া ফরমায়, আমার সাহাবায়ে কেরাম আজ রাত কিন্তু স্বপ্নে দেখছো নি? কেন মাতইলা? আমার নবী ফরমায়, আমার সাহাবায়ে কেরাম তুমি জান শুনিয়া যাও, আমি রাসূলুল্লাহ যখন জমিনে ঘুমাইলাম ও সময় দেখি আমার কাছে দুইজন মানুষ আইছে, আই আমার ঘুম তুলে জাগ্রত হইয়া লইয়া রওনা দিলাইছে। আমি যখন সামান্য আগে গেলাম ও সময় দেখি একজন মানুষ জমিনের মধ্যে বসিয়া আছে, আর একজন মানুষে বিরাট বড় পাথর হাত আল্লাহর বন্দার মাথার মধ্যে ইটা মারয়, আল্লাহর বন্দার সঙ্গে সঙ্গে চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। আবার যখন পাথর হাতের মধ্যে লয় ও সময় দেখা যায় আল্লাহর বন্দা আগের মতন ভালো হয়ে যায়। আমি দশজন দিয়ে জিজ্ঞাসা করলাম এটা কি ব্যাপার? এই দশজনে ফরমায়, ইনতালিকুল কিবলা, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আরো সামান্য অগ্রসর হয়ে যাও। শেষ সময় রাসূলুল্লাহ ফরমায়, আমার সামনে যে দুইজন আইসলা, একজনের নাম হইল আল্লাহর ফেরেশতা হযরতে জিবরাইল আলাইহিস সালাম, আরেকজনের নাম হইল হযরতে মিকাইল আলাইহিস সালাম। রাসূলুল্লাহ ফরমাইল, ও ভাই জিবরাইল, এখন আমার কইলাম যে ব্যক্তির পাথর দিয়ে মারা হল এই ব্যক্তিকে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মতের মধ্যে একজন উম্মত, এই উম্মতে জমিন নামাজ পড়িত না, নামাজ ছাড়ি দিত। এর কারণে রব্বুল আলামিনে আল্লাহর বান্দারেও পরিমাণ জুলুম অত্যাচার করাইতরা, কাল কিয়ামতের আগ পর্যন্ত এইভাবে বান্দারে শাস্তি দেওয়া হইব। এর কারণে বাইরে জোয়ান জমিনের মধ্যে নামাজ পড়িও, নামাজ পড়িয়া দোয়া করিও, আল্লাহ কোন সময় তোমার দুয়ারে ঘুরাই দিতা নাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায়, বান্দা যখন জমিনের মধ্যে নামাজ পড়ব, এই নামাজ পড়ার কারণে আল্লাহ মানুষের চেহারার মধ্যে আল্লাহ সৌন্দর্য বাড়াই দেন। সুবহানাল্লাহ। যে ব্যক্তি জমিনও ফজরের নামাজ পড়িবা, নামাজ কয় ওয়াক্ত আমরা উপরে ফরজ হল দি পাঁচ ওয়াক্ত নাই, কিন্তু আমরা কয় ওয়াক্ত সব পাই। আমার বুজুর্গ, রজবের সাতাইশ তারিখ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজের মধ্যে যায়, ঘুরিয়ে আওয়ার সময় উম্মতের জন্য পঞ্চাশ ওয়াক্ত নামাজ পড়িয়া রাসূলুল্লাহ আমাদের জন্য ছয় মাস রোজা ফরজ লই আইছে। যখন ছয় নম্বর আকাশের মধ্যে আইন, হযরতে মুসা আলাইহিস সালামের সঙ্গে মুলাকাত হয়ে যায়। হযরতে মুসা আলাইহিস সালাম ফরমাইল, ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মতের জন্য রোজানা পঞ্চাশ ওয়াক্ত নামাজ পড়া সম্ভব হইত নাই। ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মতের জন্য বছর ছয় মাস রোজা ধরা সম্ভব হবে না, আপনি ঘুরিয়া যাও, আপনার উম্মতের জন্য সামান্য আসান করিলাম। ঘটনা জানা আছে আপনারা, আমি এক্সাম্পল হিসাবে হইয়া যাই। আর রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার আল্লাহর কাছে গিয়া কইলা, আয় আল্লাহ, আমার উম্মতের রোজানা পঞ্চাশ ওয়াক্ত নামাজ আদায় করা সম্ভব হইত না। আচ্ছা, এখানে বাস্তব কথা হইন চাই ভাইয়ে, পঞ্চাশ ওয়াক্ত নামাজ যদি হইত ক্ষমতা আসলো, আল্লাহ তো সাহায্য করব করলাম না, কিন্তু এখন যে পাঁচ ওয়াক্ত নামাজ ইলা বহু জোয়ান বুয়াত আছে না, এশার নামাজ পড়িবার সময় হয়েছে, ইলা আসেন না, অনেক আসেন, মাগরিবও তো নাই, আসরও নাই। এখন যদি আমি মাটিতে তো খারাপ পাইবা কইবা মোল্লায় বেলাইনের ওয়াজ করে, ভাই নমাজ ছাড়া কোনো ইবাদত কবুল হইত না, বুঝতে পারছেন?
বারবার নবীজি আল্লাহর খেদমতে উপস্থিত হইলা। এখানে বোঝা গেল কিতাব বলে যার লগে যার মায়া আছে এনরে বারবার খাসে পাইতে চাই না। এর কারণে আল্লাহ শেষ সময় জানাইছেন, আমার হবিব মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তোমার উম্মতের জন্য আমি আল্লাহ রোজানা পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ বানাই দিলাম। কোন সুবহানাল্লাহ। আর বৎসর এক মাস রোজারে আমি আল্লাহ ফরজ বানাই দিছি। কোন সুবহানাল্লাহ। এখন তো হান্ড্রেডও গিয়ার লাগাইয়া সুবহানাল্লাহ করে আল্লাহ বাঁচাইছে। পঁয়তাল্লিশ কমে গেছে, কমে গেছে না? কমলেও সব কমছে না। আমার শেষ সময় রব্বুল আলামিন জানাই, আমার হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ও নবী, তোমার উম্মতের জন্য আমি আল্লাহ সর্বপ্রথম রোজানা পঞ্চাশ ওয়াক্ত নামাজ স্যাংশন স্যাংশন করে লেছি। ও আমার হাবিব, আপনার উম্মতের জানাই দিও, যদি কোনো মানুষে রোজানা পাঁচ ওয়াক্ত নামাজ জমিন আদায় করিলাই, আমার বন্দা বান্দি পাঁচ ওয়াক্ত নামাজ পড়িব, আমি মনি রব্বুল আলামিন আমার বন্দা বান্দির নামে আমল আমি আল্লাহ পঞ্চাশ ওয়াক্ত নামাজের সওয়াব দান করব। সুবহানাল্লাহ। এর কারণে বাইরে জোয়ান এক ওয়াক্ত নামাজ পড়িলে আল্লাহ দশ ওয়াক্ত সওয়াব আপনারে দান করবা। আর যদি বন্দায় রোজানা পাঁচ ওয়াক্ত নামাজ পড়িলাই, এই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার কারণে আল্লাহ তোমার নামে আমল আল্লাহ পঞ্চাশ ওয়াক্ত নামাজের সওয়াব দান করবা। এরাই দ্রৈব নিসাব। রব্বুল আলামিন ফরমায়, আমার হাবিব আপনার উম্মতের জানাই দিও, যদি কোন উম্মতে জমিনের মধ্যে বৎসরের মাঝে এক মাস রোজারে ফরজ রোজারে আদায় করিলাই, আমার বান্দা বান্দে বৎসরের মাঝে এক মাস ফরজ রোজা ধরবা, আমি মনে রব্বুল আলামিন আমার বান্দা বান্দির নামে আমল আমি আল্লাহ ছয় মাস ফরজ রোজার সওয়াব আল্লাহ দান করব। সুবহানাল্লাহ। আর জোরে হোক সুবহানাল্লাহ। এক মাস রোজা ধরলে আল্লাহ ছয় মাস রোজার সওয়াব দান করেন। সুবহানাল্লাহ। ছয় মাস বাড়াইতে কত বেঠিন তালাক হো মুখে দি লুক্কা মারো বাড়াই না, খারাপ পাইতরা মনে কর। হ্যাঁ, মনে মনে করা আই দিতা ওয়াজও যাই না, আমার এনু হিসারের ভিতরে তুই অর্থ কথা লাগি আমি বাজু বাই যাইতাম পারি। আমি ও কথা প্রসঙ্গে আর হইয়া ও যে রোজা মাস আর কত বেঠিনতে এখন তোলে দোয়া কত আল্লাহ আইজ গুরু মাজার গইয়া মসজিদের ওয়াজর রসুল্লাহ তোমার বলা আজরাইল জমিন ঠান্ডা করো নাই উপায় না।
ভাই আসর বাদে ঠাস ঠাস করবো, এটা কি এটা করিও না, এটা পারে না। রোজা মাস জয়
টপিকও থাকিয়া আপনার ও টপিকও যুবক সকলের শান্তি দিলে।
ও ওইসে ওইব আমি লাইনে দিয়া আমি আয়াতে করিমা তেলাওয়াত করছি, বাক্কা কয়টা বুঝবাইছেন তো, সবর বিষয়ে আপনার আলোচনা হইল। এর কারণে রোজা মাস আমার বাদে মানুষের লগে বালা ব্যবহার করতাম। জবান যেটা আছে জবান আপনার সুন্দর করে আওয়াজ বাড়াইত বাড়াইতো না। আমরা রোজা ধরার বাদে দেখা যায় রোজা মাস খালি মুখে দিল খাবার, ইফতারের বাদে মাতিটা নাই, থেরাপির বাদে হইবা এটা শুনো চাই আপনার জন্ম হয়েছিল খানো হইতে পারবেন বলে এটা কিতা মাতছে গণিগ্রাম আর নাইলে শিলচর। এই দুইটা কোন দুইটা জিনিস হইলাম আমার নবী ফরমাইন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা মাইয়াদমান লি মা বাইনা লিহিয়াইহি, আমার উম্মত তোমাদের জবান যেটা আছে রে, এই জবানের যদি জিম্মাদারি লইয়া মারা যাও তাহলে কিয়ামতের ময়দানে আমি রাসূলুল্লাহ তোমাদের জন্য জান্নাতের জামিনদার হয়ে যাইব। বাইরে জবানের জিম্মাদারি কি ঠালা মারি দিতাম নি, সেলাই করে লাইতাম নি বলে জি না। বাইরে জবানের মাধ্যমে জমিন মানুষের কষ্ট দিতাই না, এই জবানের মাধ্যমে জমিন কোনো গুনার কাম করতাই না, এই জবানের মাধ্যমে জমিন মিশা মাতে মাতি দেয় না। আমরা জমিন মনে করি মিশা মাথা হইল সাধারণ একটা জিনিস, বাইরে সাধারণ জিনিস নাই। আমার নবী ফরমায় এই জমিনের মধ্যে মিশা মাত হইল সারাতনে বড় কবিরায় গুনাহ, উম্মুল কাবায়ের যত কবিরা গুনাহ জমিন আছে রে, সারা কবিরা গুনার মা হইল মিশা মাত মাথা। চান্দা দিলে ইসলামী মসজিদ এ হিমুল্লাহ ডাল লইয়ে না, ডিজিটাল টেন্ট হাউস না বাঙ্গার ভাত, ও তো তোমার অ্যাডভার্টাইজ হয়ে গেছে, এক নিউজও দিলে পাঁচশো টাকা লাগে। মসজিদ চান্দা দিয়া যাবা লাগবো, কিতা কইন আপনি? চান্দা ছাড়া খেও ছাড়িতাম নাই। জয় খেওরে ছাড়া নাই, কিছু মানুহ বারে হেং গইয়া উভাত আছে, আমি হলে মনে হয় দরজা, আমি অত সোজা মাইক ছাড়িতাম না, ঠিক আছে না? অত সোজা এই মাইক ছাড়া হইতো না, ওয়াজ আই যাইব। কিছু মানুহ গেছেন খাবাত, খাইয়া আইবা, আইবা না খাইয়া আইবা। আমি যে মাতি আর আমার মাতে কোনো অসুবিধা নেই আপনারা।